সাইকোথেরাপি হিপ্নোথেরাপী শিখে প্রচুর সম্মান ও অর্থ উপার্জন সহ জীবনে সুপ্রতিষ্ঠিত হবার অপূর্ব সুযোগ গ্রহণ করুন। অ্যাডমিশন নিতে চাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ।
চাকরির চেষ্টা না করে আপনি কি একটি ভালো ক্যারিয়ার বেছে নিতে চান? আপনার জন্য একটি অত্যন্ত সম্মানজনক পেশাগত শিক্ষা। সাইকোথেরাপি হিপনোথেরাপির ডিপ্লোমা কোর্স করে একজন সার্টিফাইড সাইকোথেরাপিস্ট হিসেবে মানসিক রোগ ও মানসিক সমস্যার চিকিৎসক হয়ে যথেষ্ট সুনাম ও অর্থ উপার্জন করতে শুরু করুন। এছাড়া মানসিক কারণে বিভিন্ন শারীরিক রোগ বা সাইকোসোমাটিক ডিজিজ এবং ছাত্রছাত্রীদের নানা সমস্যার সমাধান করুন। যোগ্যতা কমপক্ষে হায়ার সেকেন্ডারি পাস। সপ্তাহে দুই দিন করে তিন মাসের কোর্স। স্থান অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান, হাওড়া স্টেশন থেকে ট্রেনে দুই ঘন্টার পথ। অনলাইনেও কোর্স করা যাবে। হোয়াটসঅ্যাপ নম্বর আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত চার এক। শিক্ষিত যুবক যুবতীদেরকে স্বনির্ভর করে তোলার জন্য মহামনন গভর্নমেন্ট রেজিস্ট্রার্ড বহু বিভাগীয় শিক্ষা ও গবেষণাকেন্দ্র থেকে সাইকোথেরাপি হিপনোথেরাপির কোর্স করে জীবনে সুপ্রতিষ্ঠিত হন। মহামননের প্রধান ও প্রতিষ্ঠাতা সুমেরু রে একজন বহু অভিজ্ঞতা সম্পন্ন লেখক, বিজ্ঞান গবেষক, মনস্তত্ত্ববিদ ও দার্শনিক। প্রকৃত মানব বিকাশের লক্ষ্যে আত্মনিবেদিত মানুষ। তিনি একসময় দীর্ঘদিন ধরে কলকাতার শ্যামবাজারে সাইকোথেরাপি হিপনোথেরাপির মাধ্যমে বহু কঠিন ও জটিল রোগীদেরকে সুস্থ করে তুলেছেন। এছাড়াও তিনি একটি নতুন ধারার মনোবিজ্ঞানের স্রষ্টা। গুগল সার্চ করলে তাঁর সম্পর্কে অনেক জানতে পারবেন। মহামনন ইন্সটিটিউট থেকে অত্যন্ত সিক্রেট এই মাইন্ড প্রোগ্রামিং শিখে নিয়ে অল্প দিনের মধ্যেই মনোরোগের সফল চিকিৎসক হয়ে উঠুন। সপ্তাহে দুই দিন করে তিন মাসের কোর্স শেষে সার্টিফিকেট প্রাপ্ত সাইকোথেরাপিস্ট হিপনোথেরাপিস্ট হয়ে যান এবং মানসিক রোগ ও বিভিন্ন মানসিক সমস্যা এবং মানসিক কারণে শারীরিক সমস্যা বা সাইকোসোমাটিক ডিজিজ, এছাড়াও ছাত্রছাত্রীদের নানা সমস্যার চিকিৎসা করে যথেষ্ট সুনাম ও অর্থ উপার্জন করতে শুরু করুন। আজকের এই কঠিন সময়ে অধিকাংশ মানুষই মানসিক সমস্যায় ভুগছেন। হতাশা, মনোকষ্ট ও মনোদূষণ থেকে বিভিন্ন ধরনের কঠিন শারীরিক রোগের শিকার হচ্ছে মানুষ। অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও নানা ধরনের সমস্যা দেখা যাচ্ছে। এমতাবস্থায় এই চিকিৎসার ব্যাপক চাহিদা রয়েছে।
কোর্স ফি ষাট হাজার টাকা অগ্রিম নেওয়া হয়। শিক্ষার ভাষা মাধ্যম হল বাংলা। যারা এই কোর্স ফি দিতে অক্ষম তাদের জন্য রেফারাল প্রোগ্রাম রয়েছে। দশজন স্টুডেন্ট দিতে পারলে তাদের কোর্স ফি দিতে হবে না। একজন ডাক্তার হতে প্রচুর অর্থ অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু এক্ষেত্রে সে তুলনায় খুব সহজেই আপনি একজন মনোযোগের সাইকোথেরাপিস্ট হতে পারবেন এবং সার্টিফিকেট লাভ করতে পারবেন। অনলাইনেও ক্লাস করা যাবে। জ্ঞাতব্য বিষয়, ক্লাসের সঙ্গে আনতে হবে নোটবুক, পেন, স্মার্টফোন ও জলের বোতল। স্টুডেন্টের সঙ্গে অপর কোনো ব্যক্তি উপস্থিত থাকতে পারবেন না। স্টুডেন্টকে কয়েকটি বই কিনতে হবে। এছাড়া কিছু নোট জেরক্স করে নিতে হবে। কোর্স শেষ করার পর নির্দেশ অনুসারে চেম্বার সাজিয়ে প্র্যাকটিস বা চিকিৎসা শুরু করতে পারবেন। আগ্রহী হলে আজকেই এডমিশন নিয়ে নিন, পরে শিক্ষকের বয়স বৃদ্ধিজনিত কারণে এই সুযোগ আর নাও পেতে পারেন। আরও বিশদভাবে জানতে আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। এই অতি মূল্যবান ও সিক্রেট হিপনোকাউন্সেলিং ও মাইন্ড প্রোগ্রামিং পদ্ধতি খুব কম মানুষই জানেন, অথচ আজকের এই কঠিন সময়ে এর ব্যাপক চাহিদা রয়েছে। তাই বিলম্ব না করে শিখে নিন এবং একচেটিয়া পেশা শুরু করুন। শিক্ষার্থীদের জন্য অত আবশ্যক জ্ঞাতব্য বিষয়। সাধারণ কাউন্সেলিং থেকে হিপনোকাউন্সেলিং অর্থাৎ হিপনোটাইজড করে কাউন্সেলিং এবং মাইন্ড প্রোগ্রামিং হল বহুন কার্যকর একটি অসাধারণ পদ্ধতি। এই পদ্ধতি সারা ভারতে খুব কম মানুষই জানেন এবং হিপ্নোথেরাপি শেখানোর ভালো শিক্ষাকেন্দ্র সারা ভারতে খুব কমই আছে। এছাড়া আমাদের এখানে শুধু হিপ্নোথেরাপি শেখানো হয় না, একজন পরিপূর্ণ সুদক্ষ চিকিৎসক তৈরি করে দেওয়ার জন্য আরও কিছু বিশেষ পদ্ধতিও শেখানো হয়। আবেদনপত্রের সঙ্গে আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে। প্রথম দিন সঙ্গে আসল আধার কার্ড আনতে হবে। বর্তমানে ক্লাসের ঠিকানা শ্যামরাই পাড়া, পো অম্বিকা কালনা, জেলা পূর্ব বর্ধমান। হাওড়া থেকে কাটোয়া লোকালে প্রায় দুই ঘন্টার পথ। কলকাতায় ক্লাস এখন বন্ধ আছে। ফিস বা দক্ষিণার অর্থ দান হিসেবে গ্রহণ করা হবে। একটি বিশ্বমানের মহামনন মনোবিকাশ কেন্দ্র নির্মাণ এর জন্য আপনার এই দান কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করা হবে। সমস্ত কোর্স অনলাইনেও ক্লাস করা যাবে। খুব দূরের শিক্ষার্থীদের ক্ষেত্রে এখানে কোনো হোটেল বা লজে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে প্রতিদিন একটি করে ক্লাস করতে পারবেন। এখানে শিক্ষালাভের পরে আপনি চিকিৎসা শুরু করতে পারবেন।
মাত্র কয়েকজন পেশেন্ট দেখলেই আপনার ডোনেশনের টাকা উঠে আসবে। মনে রাখবেন, এটা মোটেও কোনো সহজলভ্য জিনিস নয় যে পাড়ার মোড়ে মোড়ে একটা করে চেম্বার গড়ে উঠবে। সব দিক থেকেই সামর্থ্য থাকলে তবেই এই কোর্স করে একজন সফল চিকিৎসক হওয়া সম্ভব। একজন চিকিৎসক হতে প্রচুর অর্থ ও সময় প্রয়োজন হয়, কিন্তু এক্ষেত্রে সে তুলনায় খুব কম খরচেই আপনি একজন সাইকোথেরাপিস্টও হতে পারছেন এবং সার্টিফিকেট লাভ করতে পারবেন। আপনার সৌভাগ্য কামনা করছি। ধন্যবাদ।